হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে একটুখানি গল্প করতে। দেখো আজকে বেশ ভালোই রোদ্দুরটা উঠেছে। সকাল থেকে জানো তো ঘুঁচুকে আমি এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছি, কিন্তু ওকে খুঁজেই পাচ্ছি না। একবার এই ঘরে দেখছি, একবার ওই ঘরে দেখছি, বারান্দাতে দেখছি, ও যেখানে যেখানে বসে থাকে সেখানে সেখানে গিয়ে দেখছি, কিন্তু শেষমেশ ওকে কোথায় পেলাম জানো? এই রুমটার মধ্যে। এই রুমটা অন্ধকার হয়েছিল, দেখো ও সেই অন্ধকারের মধ্যেই সোফায় উঠে বসে আছে, দেখেছো? দাঁড়াও লাইটটা জ্বেলে তোমাদের দেখাচ্ছি ও কি করেছে। ও এই ঘরটা খোলা ছিল আর ও এখানে ঢুকে যত এখানে জিনিসগুলো ছিল সেইগুলোকে ঘেঁটেছে। দেখো এখানে মোজা এনে রেখেছে, দেখো মোজাটা কিন্তু অন্য জায়গায় ছিল, ও মুখে করে এনে এর ওপরে রেখে দিয়েছে। কি দুষ্টু হয়েছিস তুই ঘুঁচু, এই সমস্ত বুদ্ধিগুলো তোর কোথা থেকে আসে? হ্যাঁ কিরে, কিছু বলবে না, এখন এমন ভাব দেখাবে যেন ও কিছুই করেনি, ও কিচ্ছু জানে না। এই রকমভাবে ও সবাইকে বোকা বানায় জানো। হাসিও পায় ও রকম দেখে। দেখো জিভ বের করে আবার শুয়ে পড়লো। আর একটা মজার ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এদের আজকে আমি এত খাটিয়েছি এরা হাঁপিয়ে গেছে, এরা আর করবে না বলছে। কেউ বলছে একবার, আবার কেউ বলছে 200 বার, কেউ বলছে ওকে করাও, আবার কেউ বলছে একে করাও। এ তো কথাই বলতে পারছে না। জানো তো এরপরে আমরা বেরিয়ে পড়েছিলাম টোটো করে ঘুরতে। কোথায় যাচ্ছি বলো তো? চলো তোমাদেরকেও নিয়ে চলে এলাম। দেখো তো কোথায় এসেছি। ওই আর কি, আমি আর পিকু দুজনে মিলে চলে এলাম এখানে একটু টাইম স্পেন্ড করতে। জানো তো এই পার্লারটার যিনি মালকিন তিনি না খুব ভালো মনের মানুষ, আর ওনার সঙ্গে পরিচয় আমার অনেক দিনের, আর নিজের কাজটা খুব যত্ন করে আর খুব কেয়ার নিয়ে করে, সেই জন্য আমার খুব ভালো লাগে। হাই, আমার বন্ধুদের জন্য কিছু বলুন।
হ্যালো, Merry Christmas to all of you. সবাই ভালো থাকবেন, খুব এনজয় করুন। Thank you.
অনেক ধন্যবাদ, আপনার জন্যেও অনেক শুভকামনা।
Thank you.
চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। বাইরে প্রচুর ঠান্ডা, সেই জন্য আমি আর পিকু দুজনে মিলে এইভাবে বেরোচ্ছি। আজকে কিন্তু বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে। এই ঠান্ডায় যেতে যেতে আমরাই না বরফ হয়ে যাই। ভালো করে ঢাকা দিয়ে যেতে হবে, না হলে ঠান্ডা লেগে যাবে।
দেখো বাইরেটা মনে হচ্ছে কতই না রাত হয়ে গেছে না, কিন্তু এখন বেশি বাজেনি জানো তো, শুধুমাত্র গাড়ির আলোগুলোই দেখা যাচ্ছে দেখো, আর চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। চললাম এবার বাড়ির উদ্দেশ্যে। দেখো রাস্তার ধারে অনেক কিছু পড়বে, এখানে সামনেই বাজার আছে, আর রাস্তার ধারে বাজার তো দেখতে বেশ ভালোই লাগে। এখানে একটা মন্দির ছিল, বাবার মন্দির। আর এই দেখো এখান দিয়ে লাইন দিয়ে বাজার, কি সুন্দর লাগছে না সবজিগুলো দেখতে। আমার তো ভীষণ ভালো লাগে ভরা ভরা সবজি, ভর্তি ভর্তি সব জিনিস দেখতে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো বাড়িতে এসে দেখি ঘোঁচুর এই অবস্থা, ওর চুলের অবস্থাটা একবার দেখো, মানে কি অন্যায়টা না করে এইভাবে চুলটা রেখে আর ও ঘুমাচ্ছে, আর ভয় পেয়ে যাবে না বলো মানুষ এইভাবে। এবার চোখটা দেখা যাচ্ছে, এবার ওকে চুল দুটোকে বেঁধে দেব, দিলে তারপরে ওকে আবার সুন্দর দেখতে হয়ে যাবে। আজকের দিনের কিছু ছোট ছোট গল্প তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, কেমন লাগলো গল্পটা কমেন্ট করে জানাতে ভুলো না, আর কাল কেক খেতেও ভুলো না। টাটা।